পুতুলকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এদিকে মধ্যপ্রাচ্যে ট্রাম্পের তত্ত্ব ব্যর্থ হয়েছে বলছে ইরান। লেবাননের সঙ্গে ১০ কোটি ডলারের বিমান রক্ষণাবেক্ষণ ও সরঞ্জাম বিক্রির চুক্তি যুক্তরাষ্ট্রের। ওড়ার ৩ সেকেন্ড পরই এয়ার ইন্ডিয়ার জ্বালানি সুইচ বন্ধ হয়ে গিয়েছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। পুতুলকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে শুক্রবার ১১ জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়েছে সংস্থাটি। এর ৪ মাস আগে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদক তার বিরুদ্ধে প্রতারণা, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দুটি মামলা দায়ের করে। খবর হেলথ পলিসি ওয়াচের। WHOর মহাপরিচালক ডক্টর টেড্রোস আধানম গেব্রেসুয়েস এক সংক্ষিপ্ত অভ্যন্তরীণ ইমেইলে জানায়, সাইমা ১১ জুন থেকে ছুটিতে থাকবেন এবং তার অনুপস্থিতিতে WHO এর সহকারী মহাপরিচালক ডক্টর ক্যাথরিনা বেহম কার্যনির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। তিনি জানান, বেহম ১৫ জুলাই মঙ্গলবার নয়াদিল্লির কার্যালয়ে পৌঁছাবেন। ২০২৪ সালের জানুয়ারিতে সাইমা দায়িত্ব গ্রহণ করেন। তবে শুরু থেকে অভিযোগ ওঠে যে তার প্রভাবশালী মা স্বৈরাচার হাসিনার হস্তক্ষেপেই তিনি এই পদে নির্বাচিত হয়েছেন। এ বিষয়ে দুদকের তদন্ত শুরু হয় ২০২৪ সালের জানুয়ারিতে। দুদক সূত্রে জানা যায়, সাইমা তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে মিথ্যা তথ্য দিয়েছেন। তার বিরুদ্ধে বাংলাদেশের দণ্ডবিধির ৪৬৮ ধারা প্রতারণার উদ্দেশ্যে জালিয়াতি এবং ৪৭১ ধারা জাল দলিল ব্যবহার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। এছাড়া অভিযোগ রয়েছে তিনি শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে একটি অনারারি পদে কর্মরত ছিলেন বলে দাবি করেন, যা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অস্বীকার করেছে। এই তথ্য তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার আবেদন করার সময় উপস্থাপনও করেছিলেন। দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম জানান, সাইমা তার সূচনা ফাউন্ডেশনের প্রধান থাকাকালে বিভিন্ন ব্যাংক থেকে প্রায় ২.৮ মিলিয়ন ডলার সংগ্রহ করেন, যা তিনি নিজে প্রভাব খাটিয়ে আদায় করেন। তবে এই অর্থের ব্যবহার নিয়ে বিস্তারিত তথ্য দুদকের মামলায় দেওয়া হয়নি। এ বিষয়ে তার বিরুদ্ধে আরও যে ধারাগুলোতে অভিযোগ আনা হয়েছে সেগুলো হলো বাংলাদেশ দণ্ডবিধি ৪২০ ধারা প্রতারণা ও অসৎ উদ্দেশ্যে সম্পত্তি গ্রহণ এবং ১৯৪৭ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের ৫-২ ধারা। এই অভিযোগের পর থেকে সাইমা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে স্বাভাবিকভাবে ভ্রমণ করতে পারছেন না, কারণ বাংলাদেশে প্রবেশ করলেই তার গ্রেপ্তারের সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রাচ্যে ট্রাম্পের তত্ত্ব ব্যর্থ হয়েছে বলছে ইরান। মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তত্ত্ব ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। তিনি বলেন, নিঃসন্দেহে এমন একটি দৃঢ় ও স্বতন্ত্র মধ্যপ্রাচ্য গড়ে উঠছে যা আর বশ্যতাপূর্ণ ও নির্ভরশীল নয়। শুক্রবার তেহরানে আলী লারিজানি বলেন, ইতিহাস জুড়ে প্রতিক্রিয়াশীল চিন্তাভাবনা দীর্ঘ যুদ্ধ ও লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর কারণ হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ ও নিরাপত্তা পরিষদের মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠান গঠিত হয়েছিল যাতে এই ধরনের চিন্তাধারার পুনরাবৃত্তি রোধ করা যায়। কিন্তু এখন এসব প্রতিষ্ঠান নিজেরাই হাস্যকর পরিণতিতে পৌঁছেছে। তিনি বলেন, দুর্ভাগ্যজনকভাবে সেই পুরনো প্রতিক্রিয়াশীল চিন্তাভাবনাই আবার মাথাচাড়া দিয়ে উঠেছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মতো নেতারা ধারণ করছেন। তারা ক্ষমতার মাধ্যমে শান্তিতত্ত্ব প্রচার করছেন, যা ইতিহাসের সব রক্তপিপাসু শাসকরাই ধারণ করতেন। তাদের বার্তা আসলে এরকম, বশ্যতা স্বীকার করো, না হয় যুদ্ধ করো। তিনি যোগ করেন, মঙ্গল বা হিটলার ঠিক এমনই কথা বলতেন যেটা আজ ট্রাম্প বলছেন। তিনি আরও বলেন, ট্রাম্পের প্রেসিডেন্সির সময় এই মতাদর্শের ফলাফল হয়েছে আন্তর্জাতিক ক্ষতি ও রক্তপাত, কিন্তু ফিলিস্তিন ও গাজার জনগণ আত্মসমর্পণ করেনি। লারিজানি বলেন, ইরানের সর্বোচ্চ নেতার প্রজ্ঞাময় নেতৃত্ব এই তত্ত্বের বিরুদ্ধে দৃঢ় প্রতিক্রিয়া দেখিয়েছে এবং এটিকে দেশের মাটিতে গ্রহণযোগ্য হতে দেয়নি। ফলে ট্রাম্পের তত্ত্ব ব্যর্থ হয়েছে। তিনি বলেন, জাতিগুলোকে সচেতন থাকতে হবে যে এই সৃষ্ট অস্থিরতা কোনো ফল দেয়নি, বরং একটি নতুন প্রতিরোধমূলক মধ্যপ্রাচ্য গঠিত হয়েছে। তিনি বলেন, তারা দাবি করেছিল হামাস ধ্বংস হয়ে গেছে এবং হিজবুল্লাহ নির্মূল হয়েছে, কিন্তু ২১ মাস পরেও হামাস এখনও সামরিক অভিযান চালাচ্ছে, অতএব হামাস এখনও টিকে আছে। লেবাননের সঙ্গে ১০ কোটি ডলারের বিমান রক্ষণাবেক্ষণ ও সরঞ্জাম বিক্রির চুক্তি যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর লেবাননের কাছে A-29 super Tucano যুদ্ধবিমান রক্ষণাবেক্ষণ এবং সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির সম্ভাব্য একটি চুক্তির অনুমোদন দিয়েছে, যার মূল্য নির্ধারিত হয়েছে ১০ কোটি ডলার। শুক্রবার পেন্টাগন এ ঘোষণা দেয়। পেন্টাগনের বিবৃতিতে বলা হয়েছে, এই প্রস্তাবিত বিক্রি মার্কিন পররাষ্ট্রনীতি এবং জাতীয় নিরাপত্তাকে সহায়তার কারণ এটি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক অগ্রগতির জন্য গুরুত্বপূর্ণ এক অংশীদার দেশের নিরাপত্তা জোরদার করবে। পেন্টাগন জানিয়েছে, লেবাননের সশস্ত্র বাহিনী LAF দক্ষিণ লেবাননে মোতায়েন রয়েছে এবং তারা গত নভেম্বর মাসে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে হওয়া যুদ্ধবিরতি বাস্তবায়নে কাজ করেছে। শুক্রবার ঘোষিত এই বিক্রয় চুক্তি সেই প্রচেষ্টাকে সমর্থন করবে। A-29 super Tucano বিমানগুলোতে মূলত কাছাকাছি যুদ্ধ সহায়তা এবং ম্যান্ড ইন্টেলিজেন্স, সার্ভেলেন্স এবং রিকনসাস মিশনের জন্য ব্যবহৃত হয়। চুক্তির প্রধান ঠিকাদার হবে সিয়েরা নেভাদা কর্পোরেশন। এর প্রধান কার্যালয় যুক্তরাষ্ট্রের নেভাডা অঙ্গরাজ্যের সার্কস শহরে অবস্থিত। এই চুক্তির আওতায় কোনো মার্কিন সরকার বা ঠিকাদার প্রতিনিধি লেবাননে পাঠানোর প্রয়োজন হবে না। পেন্টাগন নিশ্চিত করেছে, এই প্রস্তাবিত বিক্রয়ের ফলে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রস্তুতিতে কোনো বিরূপ প্রভাব পড়বে না। ওড়ার ৩ সেকেন্ড পরে এয়ার ইন্ডিয়ার জ্বালানি সুইচ বন্ধ হয়ে গিয়েছিল। ভারতের আহমেদাবাদে গত মাসে বিধ্বস্ত হওয়া এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজটি উড্ডয়নের ৩ সেকেন্ড পরেই ইঞ্জিনের জ্বালানি সুইচগুলো প্রায় একই সঙ্গে চালু অবস্থা থেকে বন্ধ অবস্থায় চলে গিয়েছিল। এতে ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়। শনিবার প্রকাশিত এক তদন্ত প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। গত ১২ জুন লন্ডনগামী ওই উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার ঘটনায় ২৬০ জন নিহত হন। আজ ভারতের উড়োজাহাজ দুর্ঘটনা বিষয়ক তদন্তকারীরা একটি প্রাথমিক তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার কারণে বোয়িং 787 ড্রিমলাইনারটির গতি দ্রুত কমতে শুরু করে এবং নিচের দিকে নামতে থাকে। ককপিট ভয়েস রেকর্ডারের কথোপকথন বিশ্লেষণের ভিত্তিতে প্রতিবেদনে বলা হয়, ঘটনার সময় উড়োজাহাজটিকে এক পাইলট অপর পাইলটকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কেন জ্বালানি বন্ধ করেছেন। জবাবে অপর পাইলট বলেন তিনি জ্বালানি বন্ধ করেননি।
কোনটি ফ্লাইট ক্যাপ্টেনের কথা আর কোনটি ফার্স্ট অফিসারের কথা তা সুনির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি। এছাড়া দুর্ঘটনার আগে ঠিক কোন পাইলট মেডে বিপদ সংকেত পাঠিয়েছিলেন সেটি প্রতিবেদনে স্পষ্ট করা হয়নি। লন্ডনগামী উড়োজাহাজটির জ্বালানি সুইচ কিভাবে বিচ্ছিন্ন অবস্থায় চলে গেছে তাও সেখানে বলা হয়নি। উড়োজাহাজের নিরাপত্তা বিষয়ক মার্কিন বিশেষজ্ঞ জন বক্স বলেন, একজন পাইলটের পক্ষে ভুল করেও ইঞ্জিনের জ্বালানি সরবরাহকারী এই সুইচগুলো নাড়ানো সম্ভব নয়। তিনি বলেন, একটু নড়াচড়া করলেই সুইচগুলো সরে যায়, বিষয়টি এমনও নয়। জ্বালানি সুইচগুলো বিচ্ছিন্ন হলে ইঞ্জিন প্রায় সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। সাধারণত একটি উড়োজাহাজ নির্ধারিত গন্তব্যস্থল অর্থাৎ বিমানবন্দরের ফটকের সামনে এলে এটি ব্যবহার করা হয়, অথবা ইঞ্জিনে আগুন লাগার মতো বিশেষ পরিস্থিতি দেখা দিলে সুইচ বন্ধ করা হয়। তবে ওই ফ্লাইটে এমন কোনো জরুরি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল কিনা প্রতিবেদনে তা উল্লেখ করা হয়নি। ভারতের উড়োজাহাজ দুর্ঘটনা তদন্ত ব্যুরো বলছে, তদন্তের এ পর্যায়ে বোয়িং 787-8 GI GNX-1B এর ইঞ্জিন পরিচালনাকারী কিংবা প্রস্তুতকারকদের জন্য কোনো পদক্ষেপের কথা সুপারিশ করা হয়নি। এ বিষয়ে এয়ার ইন্ডিয়া, বোয়িং এবং জিও এভিয়েশন কোনো মন্তব্য করেনি। ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের অধীন পরিচালিত উড়োজাহাজ দুর্ঘটনা তদন্ত ব্যুরো, এই সংস্থাই এখন এয়ার ইন্ডিয়া এবং উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার ঘটনার তদন্তে নেতৃত্ব দিচ্ছে।